জেলা ছিল, এইবার নটা জেলাকে নিয়ে এই আঞ্চলিক সৃষ্টিশ্রী মেলা হচ্ছে 23 তারিখ পর্যন্ত। আর আমাদের মধ্যে আরো একটা বিশেষ বিশেষ গেস্ট, বিশিষ্ট অতিথি, নোটেবল অ্যাক্ট্রেস ইধিকা পাল ম্যাডামকে সকলকে আমাদের পশ্চিম বর্ধমান জেলা প্রশাসন পক্ষ থেকে আন্তরিক স্বাগত জানাচ্ছি। এই মেলাটা 23 তারিখ অবধি চলবে। আর মেলা সঙ্গে এই আমাদের হাটের বাইরে সুন্দর খাবার স্টলগুলি লাগানো আছে। আর প্রতিদিন প্রতিদিন আমি সবাইকে অনুরোধ করব, সকলকে অনুরোধ করব, আমাদের এসএইচজি মেম্বাররা আসুন সবাই মিলিয়ে ওদেরকে সাপোর্ট করব। সবাইকে ধন্যবাদ। Thank you.
Thank you, CEO WBSRLM, Madam.
নমস্কার। মঞ্চ MD SDC, ADMD Anandadhara Paschim Bardhaman এবং অনারেবল জানাই যে আজকে আমাকে এখানে আমন্ত্রিত করা হয়েছে। আপনারা হয়তো জানেন যে পশ্চিমবঙ্গ আনন্দধারা প্রকল্পে
সম্প্রতি মুক্তি পেয়েছে সিনেমা খাদান এবং মোটের ওপর আমরা প্রত্যেকেই অধীর আগ্রহে ছিলাম যখন থেকে প্রমোশন চলছিল। এবং ইধিকা এর আগেও দুর্গাপুরে এসেছে দেবের সঙ্গে এবং সকলকে অনুরোধ করেছিল যে খাদান আপনারা দেখতে যাবেন অবশ্যই। এবং আজকে অলরেডি ইধিকা আমাদের সঙ্গে এই মুহূর্তে মঞ্চে। সমগ্র দুর্গাপুরবাসীর তরফ থেকে ইধিকার জন্য আমাদের অনেক অনেক শুভেচ্ছা রইল। তার কর্মজীবনে সে আরো অনেকটা পথ এগিয়ে চলুক। আমরা
পরম হে।
জয় শিব শঙ্কর পরমহে। জয় শিব শঙ্কর পরমহেশ্বর জয় শিব।
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিম বর্ধমান জেলা মিশন ম্যানেজমেন্ট ইউনিট আনন্দধারা আয়োজিত দ্বিতীয় আঞ্চলিক সৃষ্টিশ্রী মেলা 2025-এর এই মুহূর্তে শুভ সূচনা। ওম পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। অন্ন চাই, প্রাণ চাই, আলো চাই, চাই মুক্ত বায়ু, চাই বল, চাই স্বাস্থ্য, আনন্দ উজ্জ্বল পরমায়ু। গাহি সাম্যের গান, যেখানে আসে এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, গাহি সাম্যের গান। অন্ন চাই, প্রাণ চাই, আলো চাই, চাই মুক্ত বায়ু, চাই বল, চাই স্বাস্থ্য, আনন্দ উজ্জ্বল পরম।